মাত্র এক পিস গরুর মাংস দিয়ে এই রেসিপিটা তৈরি করে পরিবারের সবার মন জয় করে নিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema kitchen and tips. খুবই টেস্টি অ্যান্ড ডেলিশিয়াস একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন আর সবসময় আমার পেজের পাশে থাকবেন। আমি বড় দেখে এক টুকরা গরুর মাংস নিয়েছি আর মাংসটাকে আমি আগে থেকেই বেশ ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটা ব্লেন্ডার জারে দিয়ে এটাকে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। আর একটা টিপস আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, আজ তো মাংসটা আপনারা ব্লেন্ড করতে যাবেন, এতে করে কিন্তু ব্লেন্ডারটা নষ্ট হয়ে যেতে পারে। ছোট টুকরো করে কেটে তারপরে মাংসটাকে ব্লেন্ড করে নেবেন। তো দেখতেই পেয়েছেন আমি কিন্তু মাংসটাকে একদম মিহি করে নিই, একটু দানা দানা রেখে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা প্যানের ভিতরে আমি এই কিমাটা দিয়ে দিয়েছি। তার ভিতরে আমি অ্যাড করে দিয়েছি হাফ কাপের মতো পানি, সাথে কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি। একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি মাংসের কিমাটা রান্না করে নিয়েছি। এখন পানিটা শুকিয়ে গিয়েছে আর মাংসের কিমাটাও কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই এই পর্যায়ে সরিষার তেলটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু এর ভিতরে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। তো আমি প্রথমে কিছুটা তেল দিয়েছি, একটু নেড়ে চেড়ে মিক্স করে এর ভিতরে আমি আরও কিছুটা সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। এখন আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি শুকনা মরিচ। আমি এখানে পাঁচটার মতো শুকনা মরিচ ব্যবহার করেছি। মরিচটাকে একটু ভেজে নিতে হবে। আমি একটা সাইডে এগুলোকে সরিয়ে নিচ্ছি যাতে করে বেশ ভালো মতো একটু ভাজা ভাজা হয়। এখন আমি এর ভিতরে আরও কিছু উপকরণ অ্যাড করব। আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি, সাথে অ্যাড করে দিচ্ছি চার পাঁচটার মতো কাঁচামরিচ। দুই ধরনের মরিচ একসাথে ব্যবহার করলে কিন্তু এটা খেতে বেশি টেস্টি হয়। আপনারা চাইলে শুধু শুকনা মরিচ বা শুধু কাঁচামরিচ দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। কিছুটা হলুদ অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমি এখানে মাংসের কিমাটা ব্যবহার করেছি তাই একটু হলুদ দিয়েছি যাতে খুব সুন্দর একটা কালার আসে। এইভাবে নেড়ে চেড়ে আমি বেশ কিছু সময় নিয়ে এই সব কিছুকে একেবারে ভেজে নিব। খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে সব কিছু খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে প্যান থেকে নামিয়ে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা শিলপাটায় করে নিতে পারেন।
তো আমি এর সাথে কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি কিমাটা রান্না করার সময় কিছুটা লবণ অ্যাড করেছিলাম, তাই অ্যাডজাস্ট করে লবণটা দিতে হবে। এরপর আমি ব্লেন্ড করে একটা প্লেটে ঢেলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করিনি, একটু আস্তে আস্তে রেখেছি, অর্থাৎ দানা দানা রেখেছি। অবশ্যই এরকম একটু দানা দানা রাখবেন, তাহলে কিন্তু এটা খেতে বেশি টেস্টি হয়। হোটেলে যেভাবে গরুর মাংসটা ভর্তা করে আমি ঠিক সেইভাবেই ভর্তা করে নিয়েছি। আর হোটেল স্টাইলে করার জন্য আমি একটু হাত দিয়ে চেপে চেপে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে সার্ভ করে নিচ্ছি। ঝাল ঝাল গরুর মাংসের এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। এটা খেতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়ে থাকে। আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে জাস্ট অসাধারণ। আজকে খুবই সহজভাবে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনারা চাইলে এইভাবে অল্প পরিমাণে মাংস দিয়ে কিন্তু পরিবারের সবার জন্য স্পেশাল ভর্তাটা তৈরি করে নিতে পারেন। ভিডিওতে যারা নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।